এই সরকার যতদিন থাকবে এইভাবেই মানে অবৈধ নির্বাচন হবে, একেবারে বিনা ভোটে নির্বাচিত সরকার হয়ে যাবে। আমরা এই নির্বাচন মানি না।
ভোট হবে না তো কাকা, আমরা আমরা ভোট দিতে যাব না, আমরা ভোট দিতে যাব না। এই ভোট আবার সুষ্ঠুভাবে যদি নির্বাচন দেয় ভোট হবে না, এটা সুষ্ঠুভাবে ভোট হতে হবে।
মির্জা আব্বাসকে দেখা যাচ্ছে তিনি শাহজাহানপুরে তার যে বাসা, সেই
এই যে দেখুন মির্জা আব্বাসের যে স্ত্রী মির্জা আব্বাস কিন্তু জেলে, সেটিও আপনাদেরকে।
আমার বিশ্বাস ইনশাআল্লাহ আমরা স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি, কেউ দেখবে ভোট দিতে যাবে না।
আপনাদের যে এক দফা আন্দোলনের কথা বলছেন, এই যেহেতু নির্বাচনের সময় মাত্র আর বেশ কিছুদিন বাকি আছে, এই সময়গুলোকে এভাবে অসহযোগ আন্দোলন ডাক দিচ্ছেন, গণসংযোগ করছেন, আদৌ কি এভাবে এই ভোট বর্জন এবং এই নির্বাচন ঠেকানো সম্ভব এবং সরকার পতন কি সম্ভব, এবং সরকার পতনে আপনারা অন্য ভিন্ন কোনো রূপরেখা থাকবে কিনা?
এটা সিনিয়র নেতৃবৃন্দ ডিসিশন নেবেন যে কি প্রোগ্রাম থাকবে কি, কিন্তু আমাদের যেভাবে মানে প্রোগ্রামগুলো দেওয়া হচ্ছে আমরা স্বতঃস্ফূর্তভাবে পালন করার চেষ্টা করছি এবং জনগণের আমরা স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি। তো ওরা কিন্তু আমাদের উপরে মানে বন্ধ করার চেষ্টা করছে, বাধা দিচ্ছে অনেক জায়গায়, কিন্তু এগুলো করে লাভ নাই, কারণ সমস্ত জনগণের মধ্যে কিন্তু এটা একদম ছড়িয়ে গেছে যে এই সরকার কি, এই সরকারের সময় কি হতে পারে, অতীতে কি হয়েছে আর ভবিষ্যতেও কি হতে পারে। সুতরাং জনগণ সতর্ক হয়ে গিয়েছে,
ভিন্ন মাত্রার কোনো কর্মসূচি আসলে মহিলা দল সেই ক্ষেত্রে বাস্তবায়নে কতটুকু প্রস্তুত?
শতভাগ প্রস্তুত ইনশাল্লাহ। যেমন আঠারো সালের নির্বাচনে আপনারা দেখেছেন, তখন বলেছিল সংলাপের কথা, তো সংলাপে গিয়েছিল বিএনপি, যাওয়ার পরে কি কি হলো, সংলাপে তো অংশগ্রহণ করলো, তখন বলা হলো যে নিরপেক্ষ একটি নির্বাচন হবে। কি হলো, আগের দিন রাতে ভোট হয়ে গেল। আমাদের সবাইকে অবরুদ্ধ করে রাখা হয়েছিল প্রার্থীদেরকে, তাদের বাড়িঘর। তারপরে তারা সিক্সটি পার্সেন্ট ভোট আগের দিন করেছে, পরের দিন সব ভোটে করে ফেলেছে, কেউ আমরা ভোট দিতে পারি নাই। তো কিভাবে বিশ্বাস করবে এই অবৈধ সরকারকে? এই সরকার যতদিন থাকবে এইভাবেই মানে অবৈধ নির্বাচন হবে, একেবারে বিনা ভোটে নির্বাচিত সরকার হয়ে যাবে। আমরা এই নির্বাচন মানি না।
দর্শক, সাধারণ মানুষ আফরোজা আব্বাসকে যে দেখুন দর্শক, হাসি মুখে তারা তাদের সেই লিফলেট বিতরণ সেটি হাসি মুখে তারা নিচ্ছেন। দেখুন দর্শক, নতুন যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে।
বিতরণ কর্মসূচি, দুই দিনের বর্ধিত যে কর্মসূচি, সেই কর্মসূচিতে মির্জা আব্বাসকে দেখা যাচ্ছে তিনি শাহজাহানপুরে তার যে বাসা, সেই
এই যে দেখুন মির্জা আব্বাসের যে স্ত্রী মির্জা আব্বাস কিন্তু জেলে, সেটিও আপনাদেরকে।
আফরোজা আব্বাসকে দেখা যাচ্ছে যে তিনি তার যে শাহজাহানপুরের বাসা, সেই বাসা থেকে বেরিয়েছেন এবং তিনি যে সাধারণ মানুষের মাঝে তিনি
সেটি আমরা দেখেছি।
এলাকা জুড়ে সাধারণ মানুষের কাছে লিফলেট করছেন আগামী জাতীয় নির্বাচন।
সুষ্ঠুভাবে ভোট দেয়নি। হ্যাঁ, এই ভোট তো দেয়নি, এই ভোট হবে না তো কাকা। আবার আমরা আমরা ভোট দিতে যাবো না, আমরা ভোট দিতে যাবো না। এই ভোট আবার সুষ্ঠুভাবে যদি নির্বাচন দেয় ভোট হবে না, এটা সুষ্ঠুভাবে ভোট হতে হবে।
আপনার মনে এত ক্ষোভ কেন?
হ্যাঁ,
আপনার মনে এত ক্ষোভ কেন? ক্ষোভ কেন?
আমরা খুব করে আমরা হয়ে গেছে, আমাকে ভোট হবে না কাকা। তখন হ্যাঁ, ভোট দিত না আমরা।
সরকার তো অনেক উন্নয়ন করছে।
আমরা।